sree hari ভগবান বিষ্ণু এবার সহায়, কপাল খুলছে এই চার রাশির। দেব উত্থানী একাদশীতে ভগবান বিষ্ণু চতুর্মাসে যোগ নিদ্রা থেকে জেগে উঠেছেন। এমন কিছু রাশির জাতক জাতিকা আছেন যাদের ওপর ভগবান বিষ্ণুর আশীর্বাদ সব সময় থাকে। ভগবান শ্রী বিষ্ণুর যোগ নিদ্রা থেকে জেগে ওঠার পরই এই রাশিগুলির ভাগ্য আরও সহায় হতে চলেছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। মহাবিশ্বের স্রষ্টা শ্রী হরি বিষ্ণুর কৃপায় জীবনে সুখ এবং আনন্দ আসে। বৃহস্পতিবার একাদশী এবং চতুর্মাসকে ভগবান বিষ্ণুর পূজার জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। চতুর্মাস হলো সেই সময়কাল যখন ভগবান চার মাস যোগ নিদ্রায় থাকেন। মঙ্গলবার দেবোত্থানী একাদশীতে শশরাজযোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগের একটি সুন্দর সমন্বয় গঠিত হয়েছিল। এটি একটি অত্যন্ত বিরল যোগ যেখানে দেব উত্থানী একাদশীতে শনি এবং মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে পাড়ি দেওয়ার সময় শশ রাজযোগের সৃষ্টি করেছে। পনেরোই নভেম্বর শুক্রবার শনিও এই রাশিতে মার্গী হবে। এই শুভ ঘটনাক্রমে ভগবান বিষ্ণু চতুর্মাসের যোগ নিদ্রা থেকে জেগে উঠেছেন। যারা নিয়মিত ভগবান বিষ্ণুর পূজা করেন তারা সর্বদা নারায়ণের আশীর্বাদ পান। তবে এমন কিছু রাশি আছে যার ওপর ভগবান হরি বিষ্ণুর আশীর্বাদ সর্বদা বজায় থাকে। চলুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক শ্রী হরি বিষ্ণুর প্রিয় রাশি কোনগুলি, যারা চাতুর্মাস শেষ হওয়ার পর এবার বিষ্ণুর কৃপায় আরো লাভবান হতে চলেছেন। বৃষ রাশি, এই রাশির অধিপতি শুক্র, তাই এই রাশির জাতক জাতিকাদের সর্বদা ভগবান বিষ্ণুর আশীর্বাদ থাকে। আপনারা জীবনে সব ধরনের সুখ লাভ করতে পারেন। বন্ধুরা মনে রাখবেন, সর্বদা নারীদের সম্মান করবেন, পরিচ্ছন্নতা বজায় রাখবেন। কর্কট রাশি, কর্কট রাশি হলো ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয় রাশি, কারণ এটি চন্দ্রের রাশি। ভগবান বিষ্ণুর রাশি কর্কট, অতএব কর্কট রাশিকে বারোটি রাশির মধ্যে সেরা রাশি হিসাবেই বিবেচনা করা হয়। শ্রী হরি বিষ্ণুর আশীর্বাদ রয়েছে আপনার ওপর। ভগবান বিষ্ণুর কৃপায় আপনারা সমাজে সম্মান এবং শিক্ষায় সাফল্যতা লাভ করবেন। সিংহ রাশি, সিংহ রাশির শাসক গ্রহ সূর্য। বৈদিক জ্যোতিষশাস্ত্রে ভগবান বিষ্ণুকে সূর্য নারায়ণের প্রধান দেবতা হিসাবে বর্ণনা করা হয়েছে। সূর্য হল পরম সত্তা। উপনিষদে তাকে আদিত্য পুরুষ বলা হয়েছে। সূর্যের সঙ্গে সম্পর্কিত হওয়ায় সিংহ রাশি ও ভগবান বিষ্ণুর অন্যতম প্রিয় রাশি। শ্রীহরির কৃপায় সিংহ রাশির জাতক জাতিকারা তাদের কর্মে সাফল্য অর্জন করবেন। আপনার সমস্ত প্রচেষ্টা নতুন উচ্চতা অর্জন করবে। তুলা রাশি, তুলা রাশির শাসক গ্রহ শুক্র। শুক্র শুধুমাত্র প্রেমের গ্রহই নয়, আধ্যাত্মিক গ্রহ। এছাড়াও এই গ্রহটিকে ভগবান বিষ্ণু স্ত্রী দেবী লক্ষ্মীরও গ্রহ বলে মনে করা হয়। দেবী লক্ষ্মীর সঙ্গে এর সংযোগের কারণে তুলা রাশিকে ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয় রাশি হিসাবে বিবেচিত করা হয়। এই রাশির মানুষদের চরিত্র ভালো থাকে এবং আপনারা জীবনে সুখ সম্মান অর্জন করেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।